চোখ মানবদেহের অমূল্য এক সম্পদ। এই চোখের মাধ্যমেই পৃথিবীর অপার সৌন্দর্যকে উপভোগ করতে পারি। চোখ যদি কারো নষ্ট হয়ে যায় কিংবা অন্ধ হয়ে যায়, তার কাছে আধার হয়ে যায় পুরো পৃথিবী। তাই চোখের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সাধারণ জনগণ নানান রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকে, তার মধ্যে চোখেরও রোগ রয়েছে। অনেকের চোখে ছানি পড়ে থাকে, অনেকের চোখের কর্নিয়া নষ্ট হয়ে যেতে পারে, আবার অনেকের চোখ টেরা বাঁকা থাকতে পারে। চোখের বিভিন্ন ধরনের সমস্যা নিরসনের জন্য 2007 সালে ঢাকার আগারগাঁও এলাকায় জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল নামে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করা হয়। এটি চক্ষু বিষয়ক গবেষণামূলক ও সেবামূলক প্রতিষ্ঠান। বাংলাদেশের খ্যাতিমান চক্ষু বিশেষজ্ঞদের সমন্বয়ে হাসপাতালটি নির্মাণের পর থেকে আজ অবধি দেশের সাধারণ জনগণের সেবায় কাজ করে যাচ্ছে। প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিদিন হাজারো চক্ষু রোগীরা এখানে আসে সেবা নিতে। মাত্র 10 টাকা টিকিটের মাধ্যমে এখানে দেয়া হয় একজন চক্ষু বিশেষজ্ঞ কনসালটেন্টের পরামর্শ।
আমি এখানে বহির্বিভাগে 115 নাম্বারে আমাদের চোখের রোগীগুলাকে দেখি আমরা। প্রতিদিন আমাদের এখানে প্রায় 300 রোগীর মতো হয়, যাদেরকে আমরা বিভিন্নভাবে সেবা দিয়ে থাকি। বেশিরভাগ সময় আমাদের চোখের এখানে কমপ্লেন থাকে চোখ লাল হওয়া, চোখে পানি পড়া, কখনো কখনো চোখে পর্দা পড়া থাকে। আর কিছু ক্যাটারেক্ট থাকে যেটাকে আমরা ছানি বলে জানি, এটাকে বেসিক্যালি আমাদের মেডিকেল টার্মে ক্যাটারেক্ট বলা হয়। এই ধরনের পেশেন্টগুলো আমাদের এখানে আসছে, যাদেরকে আমাদের ছানি অপারেশন করতে হয়। আর কিছু রোগী থাকে চোখে পর্দা পড়া, যেটাকে মেডিকেল টার্মে টেরিজিয়াম বলে, যেটাও আমাদেরকে এখানে কর্নিয়া বিভাগ থেকে সেবাদান করা হয়, এগুলোকেও আমাদেরকে সার্জারি করতে হয়। আর কিছু পেশেন্ট আসে যে চোখের প্রেশার হওয়া নিয়ে, যেটাকে আমরা গ্লুকোমা বলি, সেই হিসেবেও আমাদের এখানে গ্লুকোমা ডিপার্টমেন্ট আছে, ওখানে সার্জারি করা হয়, কনজারভেটিভ ট্রিটমেন্টও দেওয়া হয়। আর অল্প কিছু রোগী যেটা দেখা যায় যে বিভিন্নভাবে বাইরে থেকে ট্রমার হিস্ট্রি নিয়ে আসে, অ্যাক্সিডেন্টাল ইনজুরি, এর জন্য চোখের ভেতরে যেটা পর্দা বলা হয় এটাকে রেটিনা বলা হয়, রেটিনাল ডিটাচমেন্ট হয়, ভেতরে রক্তক্ষরণ হয় যেটাকে আমরা ভিট্রিয়াস হেমোরেজ বলি। ডায়াবেটিসের জন্য এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো যারা এই ধরনের সমস্যা নিয়ে আসে তাদেরকে আমরা সরাসরি রেটিনা বিভাগে পাঠিয়ে দিই, ওখানে সার্জারি করা হয়, সার্জারি করে পরবর্তী এখানে ফলো আপ করা হয়। কিছু ইয়াং অ্যাডাল্ট আছে যারা কম্পিউটার, মোবাইল ইউজ করে যাদের চোখের দূরদৃষ্টি যে ক্ষমতাটা এটা কমে যাচ্ছে, তো এদের বলা হয় রিফ্র্যাক্টিভ এরর। ওদের ক্ষেত্রে আমরা এখানে ডিস্টেন্স ভিশনের চশমাটা দিয়ে থাকি। তবে অনেকেরই কনজেনিটাল অ্যাবনর্মালিটি হিসেবে তারা নিয়েই আসে যে চোখের কর্নিয়া কিছু রিলেটেড সমস্যা থাকে, যাদেরকে ক্যারাটোকোনাস বলা হয়, এদেরকে আমরা কর্নিয়া ডিপার্টমেন্টে দেখিয়ে থাকি। তো সব মিলায় আমাদের এবারে যে এই ধরনের সমস্ত চিকিৎসাগুলোই আমাদের এখানে করা হয়।
রোগ নির্ণয়ের জন্য এখানে রয়েছে পৃথিবীর সর্বাধুনিক সব ইকুইপমেন্ট। সাধারণ চোখের ছানি অপারেশন থেকে শুরু করে জটিল ও কঠিনতম অপারেশন করা হয় এখানে। সাধারণ সেবার পাশাপাশি আপদকালীন সময়েও দেশের সাধারণ মানুষের চক্ষু চিকিৎসা সেবায় অবদান রেখে চলেছে এই প্রতিষ্ঠানটি।
মাহিম 19 বছর, ওকে আমি এইমাত্র দেখলাম। ওর চোখের বাম চোখে দুইবার অপারেশন করা হয়েছে। প্রথম ফেজে অপারেশন করা হয়েছিল, সেখানে কর্নিয়াল ইনজুরি, স্ক্লেরাল ইনজুরি যে সমস্ত ছিল, প্রাথমিক পর্যায়ে আমরা অপারেশন করার মাধ্যমে যে গুলিটা ঢুকেছিল বা ঢোকার পথ তৈরি হয়েছিল সেটা বন্ধ করে দিয়েছি যেন চোখে ইনফেকশন না হয়। এই ব্যাপারটা যখন কন্ট্রোলে আসে তখন সেকেন্ড ফেজে আমরা অপারেশনে যাই এবং সেই অপারেশন করার পরে তার চোখে যে আঘাতের কারণে ছানি পড়েছিল এবং রেটিনাতে সমস্যা ছিল, তো ছানি পড়ার কারণে আমরা লেন্স বসিয়ে দিয়েছি এবং রেটিনাতে আমরা অপারেশন করার মাধ্যমে এখন সেকেন্ড ফেজে অপারেশন কমপ্লিট করেছি। কিন্তু ওর যেখানে সমস্যাটা আছে সেটা হচ্ছে চোখের রেটিনা, যেই জায়গাটা আলো পড়লে আমরা দেখতে পারি এবং এই আলোটা যখন কনভে করে ব্রেনে যায় তখন আমরা দেখতে পারি যে তার চোখের রেটিনার যে অংশটা স্পেশালি ম্যাকুলা বলে, ম্যাকুলার এই জায়গাটাতে তার স্কার হয়ে গেছে। আঘাতটা ঠিক ওই ম্যাকুলার যে জায়গাটা আমরা দেখতে পেলাম যে ইনজুরি হয়েছে, সেই ইনজুরিটা এখন স্কার হয়ে যাওয়ার কারণে আলো পড়ার পরেও আলোটাকে কনভে করে ব্রেনে নিয়ে গিয়ে আমাদের সেন্সটা তৈরি করতে পারছে না।
গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আহত প্রায় ২,০০০ ছাত্র জনতার চোখের চিকিৎসা প্রদান করেছে এই হাসপাতাল। এখনও চিকিৎসা চলছে। তেমনি একজন সাইদুল ইসলাম ঢাকার সাভারে আহত হয়ে আজ অবধি চোখের সমস্যায় ভুগছেন।
আমি 18-19 তারিখ আহত হওয়ার পর 20 তারিখ সকালে আমি এখানে এই হাসপাতালে আসি ট্রিটমেন্টের জন্য। তো আসছি, সেটাও এক করুণ মানে অনেক বড় ইতিহাস। আমি সারা রাত ওখান থেকে বাসায় থাকতে হয়েছে, ট্রিটমেন্টের জন্য কোথাও যেতে পারিনি। পর রাতের অন্ধকার যখন হয় তখন আমি চোখের ডক্টর খোঁজার জন্য বের হই যে আমার চোখের যে অবস্থাটা, চোখের বুলেটটা বের করার জন্য আমি কোথায় যাব, কি করব, কি করতে হবে, ওই জিনিসটা নিয়ে টেনশনে ছিলাম। চোখের ডক্টর খুঁজতে গিয়ে আমি আবার যেখানে গুলিতে আহত হই সেই জায়গাটায় যাই। যাওয়ার পর আমি তো মানে আমার চোখ যে ভালো চোখ ছিল সেটাও ছানা পড়া অবস্থা। দিনের বেলা যেখানে আমরা পুলিশ দেখছি 200, আমি সন্ধ্যার পর ওই জায়গায় পুলিশ দেখছি প্রায় 600 থেকে 700। এত পুলিশ কোথা থেকে আসছে, এটা দেখেই তো অবস্থা খারাপ। বাংলাদেশে তখন এমন একটা পরিস্থিতি চলতেছিল যে কোথাও কোনো সাধারণ একটা ওষুধ পর্যন্ত পাওয়া যাচ্ছিল না। পরের দিন আমি যখন এই হাসপাতালে আসি, সরাসরি বাস যেখানে আসে সেখানে আমি সরাসরি আসতে পারিনি। ভেঙে ভেঙে রিক্সায় হেমায়তপুর, সাভার থেকে হেমায়তপুর, হেমায়তপুর থেকে পর্বত, পর্বত থেকে এখানে এসে তারপরে ডক্টরের ট্রিটমেন্ট নিই। আমি যখন আসি, আসার পর দেখি যে আমি 10টা 10:30 11টা পর্যন্ত এখানে ছিলাম, আমার ওটিতে ঢুকানোর আগ পর্যন্ত। ওই পর্যন্ত প্রায় আমি 600 রুগী 700 রুগীর উপরে দেখছি যে শুধু গুলি লাগা রুগী আসছে। এক মাস আমি এখান থেকেই ট্রিটমেন্ট নিচ্ছি, আমি আমার বাসায় যাই নাই। এখানে ডক্টররা যে ওনারা আমাদের প্রতি এতটাই আন্তরিক ছিল, ততটুকু ওনারা ট্রিটমেন্ট দিছে এবং দিয়ে আসতেছে। এমনও হয়েছে যে যেগুলো আমাদেরকে ডক্টর লিখে দিছে ওগুলো ছিল না, এই নার্সরা এই ডক্টররা ওনারা নিজের পকেটের টাকা খরচ করে ওষুধ কিনে দিছে। প্রত্যেকটা স্টাফ আমাদের প্রতি অনেক সহনশীল ছিল। এ পর্যন্ত এখনও ওনারা আমাদেরকে অনেক সুন্দরভাবে ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছে, বা যে যেভাবে পারছে সেভাবে সেখান থেকে সেবা দিয়ে আসছে।
আলামিন ঢাকার মিরপুরে পুলিশের গুলিতে এক চোখে 2টি গুলি ও পায়ে 7টি গুলি বিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসা সেবা গ্রহণ করেছে।
আমি 10 নম্বর গোল চত্বরে আহত হই। তো আমার বাম চোখের মধ্যে 2টা বুলেট আর পায়ের মধ্যে 9টা বুলেট লাগে। তো আহত হওয়ার পরে আমি আমার ফ্রেন্ডের মাধ্যমে প্রথমে ইসলামী হসপিটালে যাই, ওইখান থেকে আমার পায়ের বুলেটগুলো বের করা হয়। তারপর ওইখান থেকে আমার চোখের অবস্থা দেখে আমাকে ডিরেক্ট চক্ষু বিজ্ঞানে রেফার করে। তো আমি এই চক্ষু বিজ্ঞানে আসি। 4 আগস্ট আসার পর আমাকে ভর্তি রাখে আমার অবস্থা দেখে। তারপরে আমি ওই দিনকাই সন্ধ্যাবেলা আমার একটা অপারেশন হয়, যার মাধ্যমে একটা বুলেট বের করা সম্ভব হয়েছে যেটা কাছে ছিল, আর আরেকটা বুলেট চোখের ভিতর থেকে একদম ওই পারে চলে গেছে, যেটা বের করা কখনো যাবে না। আবার 9 সেপ্টেম্বর আমার সেকেন্ড অপারেশনটা হয়। সেকেন্ড অপারেশনের সময়ও আমার রেটিনার পর্দা জোড়া করা, ভিতরে সিলিকন অয়েল দেওয়া হয়, কিন্তু বুলেটটা বের করা সম্ভব হয় না, কারণ এটা তাদের রিচ আউটে যায়। তো বুলেটটা বের করতে গেলে আমার চোখের আরো ক্ষতি হবে। তো এখন বর্তমানে আমি অনেকদিন যাবতই হসপিটালে ভর্তি ছিলাম, আর আজকে আসছি। আমি আরো দুদিন ধরে এখন ভর্তি আছি, কজ আমার আরো একটা অপারেশন হবে, আমার সিলিকন অয়েলটা বের করতে হবে, যার জন্য আমি এখন এখানে ভর্তি আছি। তো ডাক্তার দেখার পর আমাকে ডিসিশন দিবে যে কয় তারিখে আমার অয়েলটা বের করা যাবে। ট্রিটমেন্টটা 5 তারিখের পর থেকে ফ্রি পাইছি। ডাক্তাররাও খুব আন্তরিক ছিল, ইভেন নার্সরা এখানে তারাও খুব আন্তরিক ছিল, আমাদেরকে তাদের ছেলেদের মধ্যে ট্রিট করছে।
আন্দোলনে যোগ দিয়ে আমাদের ওইখানে জেলখানার মোড়ে নরসিংদীতে আপনার 16 তারিখ থেকে পুরোদমে আন্দোলন শুরু হয়েছে। এর আগে পর্যন্ত ফেসবুকে ছিল। এরপরে 16 তারিখ আমরা ছাত্রলীগের সাথে ধাওয়া পাল্টা দেওয়া, লাঠি দিয়ে ঢিলাঢিলি করি। এরপরে 17 তারিখ শান্তিপূর্ণ আন্দোলন হয়, কিন্তু 18 তারিখ সবচেয়ে বর্বরতা চালায়, ভয়ঙ্কর বর্বরতা, তারা সমানে গুলি করতে থাকে। মানে এই 18 তারিখ সবচেয়ে ভয়ঙ্কর দিন ছিল এখানে। আমাদের নরসিংদীর যে ছেলেটা মারা যায় তাহমিদ নামে, শহীদ তাহমিদ, ওই ছেলেটা আমার থেকে বেশ কিছু 2-3 ফুট দূরে ছিল।
ওই বা পাশে, এই পাশে যখন ও গুলিবিদ্ধ হয় তখন আমি কানে ওর গুলিতে আওয়াজে কানে কিছু শুনি নাই 2 ঘন্টা। তো আমি আসলে ওর যখন নিথর দেহ মাটিতে পড়েছিল আমার সামনেই, আমি ওর পাটা ধরে টানতেছিলাম, কারণ যদি ওর সামনে যাই তাহলে আমিও গুলি খাবো পিঠে। তো তখন তো দেখতেছি যে একদম ফ্লোর মানে পা মাটি একদম রক্ত দিয়ে ভরে যেতেছে, ওর এখানে লাগছে গুলি। তো এরপরে তো হঠাৎ করে আসলে আমি বাম চোখে মানে গুলি খেয়ে ফেলছি, আমি বুঝতে পারিনি কই থেকে লাগছে। বাম চোখে গুলি লাগার পরে আমি মানে একটা গলির মতো ছিল, বের হয়ে রাস্তায় পড়ে যাই। তখন আমার হাসপাতাল নিয়ে যায়। তাহলে আমাকে ওই দিন রাত্রে ওই দিনই রেফার করে যে তুমি জাতীয় চক্ষু বিজ্ঞানে আসো। পরে আমি এখানে আসি 18 তারিখ। 18 তারিখ আসার পরে রাত্রে 9টার দিকে এখানে উঠি। বলছে সকালে অপারেশন, সকাল 10টার দিকে অপারেশন হয়। 19 তারিখ আমার আবার অপারেশন হয় এই চোখে। এই চোখের ভিতরে জেল দিয়ে দেয়। ওনারা বলতেছে যে সেকেন্ড একটা অপারেশন হবে, এই তেলগুলা বের করে নিবে, এরপরে যদি আল্লাহ পাক কিছু দেয়, কিছু কিছু পার্সেন্টেজ দিবে যদি থাকে আর কি, ইমপ্রুভ কিছুটা করতে পারে, এটাই আশায় আছে বর্তমানে।
এই সকল ছাত্র জনতাকে চিকিৎসা সেবার পাশাপাশি আর্থিকভাবে পুনর্বাসন করার ব্যবস্থা নিয়েছে সরকার। এই সকল ছাত্র জনতার অনেকেই চিন্তা ভাবনা, ভবিষ্যৎ জীবনে কি হবে, কি করবে, হতাশ হয়ে ট্রমাতে পরিণত হয়েছে। তাদেরকে উজ্জীবিত করতে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল দৃষ্টি ও মানসিক স্বাস্থ্য সমস্যা বিষয়ক এক কর্মশালার আয়োজন করে। ঢাকার আশেপাশের বিভিন্ন হাসপাতালে চক্ষু বিশেষজ্ঞগণ, মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞগণ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সাইদুর রহমান, সচিব, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, বিশেষ সহকারী, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। উপস্থিত ছিলেন মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। সভাপতির দায়িত্ব পালন করেন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার খায়ের আহমেদ চৌধুরী।
চোখের যে সমস্ত রোগীরা আহত অবস্থায় আছেন তাদের যে মানসিক একটা স্বাস্থ্যের যে সেবা এবং পরিচর্যার প্রয়োজন, এই জিনিসটাকে আমরা সামনে নিয়ে অনেকটা সম্মিলনের মতো আমরা তাদেরকে নিয়ে করেছি এবং আমি মনে করি যে আমাদের উদ্দেশ্যটা অনেকটুকু সফল হয়েছে এবং তাদেরকে চাই তারা কোনোভাবে যেন মানসিক অশান্তি অথবা মানসিক অসুস্থতার মধ্যে দিয়ে যেন তারা না যায়। তাদের চোখের যে চিকিৎসা আমরা চালিয়ে যাচ্ছি এটা চলমান থাকবে এবং আমরা আমাদের পেশাগত দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করছি যে তাদের চোখের সর্বোচ্চ চিকিৎসা সেবাটা যেন আমরা তাদেরকে দিতে পারি। এই চেষ্টা আমাদের সবসময় অব্যাহত আছে। কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একাধিক চিকিৎসার প্রয়োজন হচ্ছে, যখন তার দ্বিতীয়বার তৃতীয়বারও সার্জারির প্রয়োজন হবে সেই প্রয়োজনটুকু আমরা নিশ্চয়ই এনশিওর করব। যখন তার প্রয়োজন হবে তখন সেই চিকিৎসা আমরা করব, সেটা কর্নিয়া হোক, রেটিনা হোক, লেন্স হোক, চোখের যে স্ট্রাকচার, যখন যেটার চিকিৎসার প্রয়োজন হবে আমরা নিশ্চয়তা দিচ্ছি, এটা আমরা এনশিওর করব।
চোখে আঘাতপ্রাপ্ত ট্রমায় পরিণত রোগীদের সুস্থ ও স্বাভাবিক জীবন ফিরিয়ে আনতে ইতিমধ্যে হাসপাতালটিতে ছাত্র বিষয়ক সমন্বয়ক নিয়োজিত করে। প্রতিটি ছাত্র জনতাকে যেন সঠিকভাবে চিকিৎসা ও আর্থিক পুনর্বাসন করা হয় সেটি দেখভাল করার দায়িত্ব নিয়েছেন।
আন্দোলনে যারা আহত হয়েছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের লিস্ট তৈরি করা, সঠিক লিস্ট তৈরি করা এবং তাদের যে চিকিৎসা মানে যে দেখভাল করার দায়িত্ব কিন্তু আমাদের। এবং একই সাথে আপনারা জানেন যে প্রতি হাসপাতালে, বিশেষ করে ঢাকার মধ্যে 19টি হাসপাতালে দুইজন করে ছাত্র প্রতিনিধি দেওয়া হয়েছে, যারা এই হাসপাতালে ভর্তিরত যে রোগী আছে তাদের চিকিৎসারত যে দেখভালের ব্যাপারটা সেখানে তারা কিন্তু নিয়োজিত আছে। চক্ষু বিজ্ঞানে এই মুহূর্তে 66 জন রোগী কিন্তু তারা ভর্তি আছে। অধিকাংশই কিন্তু তারা তাদের মানসিক স্বাস্থ্য যে ব্যাপারটা সেখানে কিন্তু তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এবং তারা কিন্তু অলরেডি কিন্তু ভেঙে পড়েছে আর কি। তো এই জায়গাটা আমাদের অ্যাড্রেস করতে হবে এবং একই সাথে তাদের যে ভবিষ্যতের যে তারা কি করবে, মানসিকভাবে যে তারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা অলরেডি হয়ে গেছে, কেন হয়ে গেছে তাদের কারণ হচ্ছে যে তাদের যে ভবিষ্যতে কি করবে সে, দেখা যাচ্ছে যে একটা ছেলে তার অলরেডি গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, অথচ তার একটা চোখ নেই, অনেকে দেখা যাচ্ছে যে দুই চোখ ক্ষতিগ্রস্ত, তাহলে এই ছেলেটার সামনে কি করবে? তো এর তো ভবিষ্যৎটা কিন্তু আমাদের করতে হবে। তো এই যে তার ভবিষ্যৎটা কি হবে, এই যে চিন্তায় কিন্তু সেই ছেলেটা ট্রমাটাইজ হয়ে গেছে। একই সাথে এমন মানুষ আছে এখানে যারা পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, যখন এই ব্যক্তি তার দু চোখ হারাইছে, যে এক চোখ হারাইছে, সে কিন্তু ওই সেই আগের কাজে কিন্তু সে আর মানে করতে পারে নাই, তাহলে তার ইনকাম সোর্সটা কোন জায়গা থেকে আসবে? তো এই জায়গাগুলো আমাদের অ্যাড্রেস করতে হবে।
জুলাই বিপ্লবে সারা দেশ থেকে চোখে আঘাতপ্রাপ্ত প্রায় ২,০০০ রোগী এসেছিল এই হাসপাতালে। তার মধ্যে ৫০ জন রোগী দুই চোখে আঘাতপ্রাপ্ত হয়ে এসেছে। এর মধ্যে ৩৯ জন সম্পূর্ণভাবে অন্ধত্ব বরণ করেছে। এই সকল রোগীদের দৃষ্টিশক্তি ও মানসিকভাবে শক্তি ফিরিয়ে দিতে এই কর্মশালায় নানা মতামত তুলে ধরা হয়।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত রোগীদেরকে চিকিৎসা সেবা প্রদান করে আসছি এবং সম্পূর্ণ বিনামূল্যে। শুধুমাত্র তাদেরকে চিকিৎসা সেবাই প্রদান করতেছি না, চিকিৎসার পাশাপাশি ওষুধ এবং অপারেশন সব কিছুই সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রদান করছি এবং তাদের থাকা খাওয়া এবং একজন রুগীর সাথে একজন অ্যাটেন্ডেন্সের খাবারও আমরা বিনামূল্যে প্রোভাইড করেছি। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই রুগীগুলো যতদিন পর্যন্ত এই জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে সেবার জন্য আসবে সম্পূর্ণভাবে তারা বিনামূল্যে চিকিৎসা সেবা পাবে এবং তাদের জন্য একটা নির্দিষ্ট ডেডিকেটেড রুম করা হয়েছে 233। এই রুমে আসলে তারা সম্পূর্ণ ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে ওষুধ, চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা এবং যা যাবতীয় দরকার সব কিছু তারা এক ছাদের নিচে একবারেই পেয়ে যাবে। তাদেরকে কোনো ধরনের লাইন বা দীর্ঘসূত্রিতার মধ্যে পড়তে হবে না। যারা জুলাই বিপ্লবে আহত তাদের সেবার সাথে সাথে আমরা এই হাসপাতালে যে আগত যত ধরনের রুগী আছে চোখের, তারা সবাই 10 টাকার টিকিটের মাধ্যমে সব ধরনের চিকিৎসা সেবা পেয়ে আসতেছে। এই টিকিটের মাধ্যমে তারা পরীক্ষা নিরীক্ষা এবং অপারেশন, তারা এই সমস্ত সেবা পেয়ে যাচ্ছে। আমরা এই জুলাই বিপ্লবে আহত রুগীদের সাথে সাথে অন্যান্য যে সাধারণ রুগী আছে, চিকিৎসা চোখের রুগী, তাদেরকেও আমরা একই সাথে চিকিৎসা সেবা প্রদান করছি। বর্তমানে এই জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট 250 বেডের হওয়া সত্ত্বেও এখানে প্রতিদিন প্রায় 3 থেকে 4 হাজার রুগী বহির্বিভাগে চিকিৎসা সেবা নিতে আসছে। আমরা আমাদের জনবল সংকট থাকলেও আমরা সর্বোচ্চ মানের সেবা দেওয়ার এটা নিশ্চিত করছি, যেন রুগীরা কোনো ধরনের ভোগান্তির শিকার না হয় এবং তারা যেন খুবই দ্রুততর সময়ে সর্বোচ্চ মানের চিকিৎসা সেবাটা এখান থেকে পেতে পারে।
ইতোমধ্যে অনেক রোগীকে দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। চোখের কর্নিয়া সংযোজন থেকে শুরু করে সকল ধরনের সেবা সরকারিভাবে প্রদান করে যাচ্ছে বিনামূল্যে।
17 জুলাইয়ের পর থেকে, এমনকি 17 জুলাই আগে থেকেও যারা বিভিন্ন সময়ে এই আহত হয়ে হাসপাতালে এসছেন তাদের দেশে অ্যাভেলেবল সর্বোচ্চ চিকিৎসা সবসময় প্রোভাইড করা হয়েছে। এর মধ্যে এমনকি চিকিৎসার যে সকল পর্যায়ে দেশের সকল সরকারি বেসরকারি না, এমনকি সামরিক হাসপাতালগুলো এই পর্যায়ে 5ই আগস্টের পর থেকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং বাংলাদেশে যাদের চিকিৎসা সম্ভব নয় সে সকল ক্ষেত্রে বাংলাদেশে বিশেষজ্ঞদের পরামর্শক্রমে নির্বাচিত যে সকল রোগী যাদের সত্যিকার অর্থে উচ্চমানের চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার প্রয়োজন ছিল অথবা আছে, তাদেরকে নির্বাচিত করে বাংলাদেশ থেকে সিঙ্গাপুর, থাইল্যান্ডে পাঠানো হয়েছে। এমনকি জরুরি ক্ষেত্রে 3বার এয়ার অ্যাম্বুলেন্সেও বাংলাদেশ থেকে বিদেশে এই আহতদেরকে পাঠানো হয়েছে। এবং এর পাশাপাশি আহতদের কর্মসংস্থান এবং পুনর্বাসনের প্রক্রিয়াটি চলছে। এই প্রক্রিয়াটির জন্যে দেশের এটা একটা সরকারি বন্দোবস্ত না রেখে এটিকে একটি জাতীয় উদ্যোগে পরিণত করার জন্যে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থা এবং বিভিন্ন ধরনের যে ব্যবসা প্রতিষ্ঠান সবাইকে সম্পৃক্ত করে এই আহতদেরকে কর্মসংস্থানের জন্য একটি জাতীয় উদ্যোগ গ্রহণ করা হচ্ছে এবং তাদের জন্য জাতীয় স্বীকৃতির বন্দোবস্ত করা হয়েছে। এই ব্যাপারগুলোকে রাষ্ট্রীয় আকারে ঘোষণার জন্য আমরা ব্যক্তিগতভাবে মনে করি এটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে আসবে। অতএব আমরা ধৈর্য ধরে অপেক্ষা করতে বলবো আহতদের এবং শহীদ পরিবারদের প্রায় অর্ধেক পরিবারের কাছে ইতোমধ্যেই আমাদের যে প্রতিশ্রুত অর্থ সেগুলো পৌঁছে গেছে, বাকি অর্ধেক পরিবারের কাছে অতি দ্রুত পৌঁছে যাবে বলে আমরা আশা করি।
ফ্যাসিবাদের শাসন থেকে মুক্ত হতে যে সকল ছাত্র জনতা তাদের মূল্যবান চোখ হারিয়েছে, তাদের দৃষ্টিশক্তির সাথে সাথে মানসিক শক্তিকে উজ্জীবিত করতে সমাজে সকলকে এগিয়ে আসতে হবে আমাদের আগামী বাংলাদেশকে সুন্দরভাবে দেখার জন্য।